যেটা নেবে এটা দুই টাকা, দুই রিয়াল।
দুই টাকা আপনার বাচ্চা সে তো আসতে ওই কি
এত হাস্তা। এই যে দেখেন একটা গাড়ি দাঁড়াচ্ছে, কয়জন এখানে দাঁড়াচ্ছে কথাবার্তা বলে কাজে যাওয়ার জন্য আমাদের বাঙালি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরব তাবুক শহর থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি রকি সৌদি প্রবাসী। তো তাবুক শহরে আজকে কিছু জায়গাতে যাব, ওইখানে সাথে আপনাদেরকেও নিয়ে যাব। তো জায়গাগুলো আপনাদেরকে দেখাবো। তো সবাই আমার সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। এখানে তরমুজ বেচে রোডের ওই সাইডে, দেখি কত করে বেচে আপনাদের দেখায়।
এইটা না গেল
তো কত করে বেচে? হ্যাঁ,
ভাই, দুই টাকায়
কত করে বিক্রি করবে? দুই টাকা? কি কয়, যেটা নেবে এটা দুই টাকা, দুই রিয়াল।
বেশি দিলে বেশি দুই টাকা, দুই টাকা আপনার বাচ্চা সে তো আসতে ওই কি এটি দেশে বাচ্চা বিশ টাকা করে বাংলাদেশে, দুটো ষাট টাকা একটা, কম না,
এত হাস্তা। হ্যাঁ সেটাই তো, অনেক কম।
কথা বোঝেন না,
দুই রিয়াল হলে তো একবারে কম, বাংলাদেশে ষাট টাকার মতন, সত্তর টাকা হয়।
কম না হিসাবে, এক হিসাবে কম না,
ভালো আছে ভিতরে।
জানি না, ভালো আছে খারাপ আছে,
এত হাস্তা তরমুজ, আল্লাহ আকবার।
আস্তা বলে দুইটা বলে আস্তা
লাল কম, একটু সাদা মুখ্যা,
সাদা এটি এরম
মিষ্টি নাই গে, হাংসা হাংসা।
সাদা।
এটা সাদা তো এই জন্য।
তুমি কোনটা জানি দেখছিলে না?
আমার সামনে এখানে তরমুজ আছে এক সৌদি, একটা তরমুজ দুই রিয়াল করে বিক্রি করে। তবে তরমুজটা মিষ্টি কম, ভিতরে একটু সাদা, এই জন্য কেউ লল কেউ লন না। এখানে লোকজন বসে থাকে, দাঁড়ায় থাকে একটু কাজের আশা। এই যে দেখেন একটা গাড়ি দাঁড়াচ্ছে, কয়জন এখানে দাঁড়াচ্ছে কথাবার্তা বলে কাজে যাওয়ার জন্য আমাদের বাঙালি বাইরে।
কত সুন্দর একটি জায়গা দেখেন, হাই রোডের মাঝখানে খেজুর গাছ লাগাইছে, এখানে একটা আছে, ওইদিকে দুইটা আছে। কত সুন্দর খেজুর গাছ সৌদি আরব হাই রোডের মাঝখানে। পায়ে হেঁটে যখন সামনে যাই কিছুক্ষণ পর পরে দেখি এখানে অসংখ্য খেজুর গাছ রাস্তার মাঝখানে কত সুন্দর মতন লাগিয়ে দিয়ে রাখছে। এখানে অনেক সুন্দর লাগে সৌদি আরবে। রাস্তার দোনো পাশে অসংখ্য বিল্ডিং বড় বড়, এখান থেকে দেখা যায় কত সুন্দর বিল্ডিং। সৌদি আরবে এই জায়গাতে আছে সিগন্যাল মোড়, এখানে অনেক গাড়িগুলো আসে, সিগন্যাল হয়, তারপরে এখান থেকে চতুর্দিকে গাড়ি যায়, চারপাশে আছে, সামনে আছে পার্কিং আছে, এয়ারপোর্ট, সবকিছুর ব্যবস্থা এই জায়গাতে আছে। প্রিয় বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।